গরম গরম মুচমুচে ফুলকো ফুলকো বেগুনি খেতে কার না ভালো লাগে, আর যদি হয় বাড়ির তৈরি তাহলে তো আর কোনো কথাই নেই। এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একদম ফুলকো ফুলকো আর মুচমুচে বেগুনি ঘরেই তৈরি করে নিয়েছি। আর এই বেগুনির রেসিপি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Sonali Rannaghar with village food চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি ঘরে তৈরি গরম গরম মুচমুচে ফুলকো ফুলকো বেগুনির রেসিপি শেয়ার করব। ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না, তাহলেই বুঝতে পারবেন যে কিভাবে এরকম মুচমুচে ফুলকো ফুলকো বেগুনি তৈরি করা হয়। আর এখন তো রমজান মাস চলছে, তাই প্রত্যেকের ঘরেই ভাজাভুজি লাগেই, তাই দোকানে না কিনে এইভাবে নিজেই ঘরে তৈরি করে নিন একদম সুস্বাদু বেগুনি। বেগুনি তৈরি করার জন্য সবথেকে যেটা ভালোভাবে তৈরি করতে হবে তা হলো বেসনের ব্যাটার। তার জন্য আমি এখানে বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি বেসনের নিয়ে নিয়েছি 1.5 বাটি, ছোটো বাটি 1.5 বাটি। তারপরে আমি এখানে এক চিমটি এক চিমটি করে সব কিছু অ্যাড করে দেবো, খুব বেশি দেবো না। এক চিমটি দিলাম লঙ্কা গুঁড়ো।
বেগুনিটি খুব ক্রিস্পি হয় আর অনেকক্ষণ একদম মুচমুচে থাকে।
এখন আমি এর মধ্যে দিব এক চিমটি সোডা, খাবার সোডা।
এই খাবার সোডা দিলে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম জিরা আর ধনিয়া গুঁড়া এক চিমটি পরিমাণ দিয়ে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণটা আপনারা আপনাদের মতো দিয়ে দিবেন। আমি একটু মিষ্টি মিষ্টি পছন্দ করি তাই কম দিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। দিয়ে এখন আমি একটু একটু করে জল দিয়ে ব্যাটারটা ভালোভাবে তৈরি করে নেব। এই তো এর মধ্যে আমি জলটা দিয়ে দিচ্ছি। এখানে আমি 1.5 বাটি পরিমাণ বেসন নিয়েছিলাম। দিয়ে এই তো অল্প অল্প করে জল দিয়ে আমি গুলিয়ে নিচ্ছি। দেখেন এইভাবে আপনারাও কিন্তু অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন, একটা মসৃণ ব্যাটার তৈরি হবে। আর বা একসঙ্গে বেশি জল দিলে থিকনেসটা বুঝতে পারবেন না, তখন কিন্তু ভালো তৈরি হবে না। এই তো আমি বারবার একটু একটু করে জল দিয়ে ভালোভাবে গুলে নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি হাত দিয়ে ব্যাটারটাকে ভালোভাবে ফেটিয়ে নিব, কারণ বেসনটা যত ভালো ফেটানো হবে ততটা ভালোই ক্রিস্পি সুন্দর বেগুনি তৈরি হবে। তার জন্য এটাই ভালোভাবে তৈরি করতে হবে। দেখেন আমি একদম স্পিডে একদম সুন্দরভাবে হাত দিয়ে ফেটিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ফাটবেন তাহলে বেশি সুন্দর হবে। এই তো এখানে আমি আরেকটু পরিমাণ জল অ্যাড করে দিব। একটু ভালোভাবে দেখবেন তাহলেই বুঝতে পারবেন যে থিকনেসটা কেমন হবে। খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না, মিডিয়াম একটা থিকনেস হবে। দেখুন আমার ব্যাটারটা কত সুন্দর তৈরি হচ্ছে। এইরকম থিকনেসই থাকবে, এর থেকে বেশি পাতলা আমি করব না। এই তো তৈরি হয়ে গেছে, আর জল দেওয়ার প্রয়োজন নাই। দেখেন খুব ভালোভাবে একদম সুন্দর করে আমি সময় নিয়ে ফেটিয়ে নিয়েছি। এইভাবে যদি আপনারাও প্রত্যেকটা স্টেপ ফলো করেন তাহলে আপনাদের বেগুনিও একদম মুচমুচে সুন্দর হবে।
ব্যাটার আমার রেডি হয়ে গেছে। এখন আমি বেগুনিটা একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কাটা তো দেখানো হয়নি, কারণ অনেক বড় হয়ে যাবে অতটা দেখালে, তার জন্য আমি দেখাইনি। এই তো একদম পাতলা পাতলা, আপনার পক্ষে যতটা পাতলা করা সম্ভব ততটাই পাতলা করবেন, তবেই কিন্তু বেগুনি খেতে বেশি ভালো লাগবে। এই দেখতেই পাচ্ছেন আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আমি একটা বেগুনি আপনাকে এইভাবে ডিপ করে ভেজে দেখাচ্ছি যে কতটা ফুলকো ফুলকো হচ্ছে আর কতটা সুন্দর হয়। এই তো ডিপ করে আমি এইভাবেই ডিপ করে ভেজে নেবেন। এখন আমি তেলে দিয়ে দেবো। তেলটা গরম থাকতে হবে। বেগুনি ভাজার সময় একদম হাই হিটে ভাজতে হবে, তাহলেই কিন্তু বেগুনিটা বেশি সুন্দর হবে। এই তো ওপর থেকে এইভাবে তেলটা ছিটিয়ে ছিটিয়ে দেবেন, তাহলে দুই দিক একদম সমানভাবে পারফেক্টভাবে ফুলবে। দেখেন আমার বেগুনিটা কত সুন্দরভাবে ফুলেছে। এইভাবে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ যদি ফলো করে আপনারা তৈরি করেন তাহলে আপনাদের বেগুনিগুলোও কিন্তু এতটাই সুন্দর হবে। দেখেন কত সুন্দর হয়েছে আমার বেগুনিটা। বেগুনিটি যখন ফুলে উঠবে তখন কিন্তু আপনাকে গ্যাসের আঁচটা একটু কমিয়ে দিতে হবে, না হলে কিন্তু পুড়ে যাবে। এই দেখেন কতটা সুন্দর একটা কালার এসেছে। এখন আমি বেগুনিটাকে তুলে নিচ্ছি। দেখেন এই তো দেখেন একদম পারফেক্ট দোকানের মতো বেগুনি। একইভাবে আমি আর একটা বেগুনি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর এইভাবে ডিপ করে নেবেন, তারপরে এই ভেজে নেবেন। একই প্রসেসে আমি ভেজে দেখাচ্ছি। দেখেন আমার প্রত্যেকটা বেগুনি কিন্তু একইভাবে ফুলে ফুলে উঠবে আর প্রত্যেকটা বেগুনি কিন্তু ক্রিস্পি হবে। আপনারাও এইভাবে ঘরে তৈরি করে নিতে পারেন। ঘরে তৈরি করবেন স্বাস্থ্যকর হবে, আর বাইরে থেকে কিনে খেলে কিন্তু সেটা স্বাস্থ্যকর হয় না, তার জন্য ঘরে তৈরিটাই বেস্ট। দেখেন কত সুন্দর হবে। এই তো বেগুনি ভাজা আমার হয়ে গেছে। এখন আমি প্রত্যেকটা বেগুনি আপনাকে একটা থালায় নিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে নতুন নতুন রেসিপি তৈরি করতে উৎসাহ দেয়। এটা দেখেন কতটা সুন্দর হয়েছে। আর এই রকমের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। আর ভিডিওটি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তবে অবশ্যই আমার ফেসবুকের পেজটিকে ফলো করে দেবেন। এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, আর ট্রাই করেন তাহলে কেমন হয়েছিল কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি আপনার কাজে এসে থাকে তাহলে আপনি একটা শেয়ার করে দেবেন, তাহলে অন্য কারোরও কাজে আসতে পারে। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।